আমার স্ত্রীর সমস্যা আছে রাতে গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না বেজিয়ে পুরো ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে আমি নিয়মিত আপনার ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত সালা আদায় করেন সুরাকেরাত পাঠ করে থাকেন পর্দাও করে চলেন কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলো তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়ালগুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার গোনা হবে কি সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয়দিনের বেশি নখ রাখা যায় নাই অনেকে আছেন যারা স্ত্রীর সাথে মনমালিন্য হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে মুজাফরিত অবস্থায় লুঙ্গি প্যান্ট ট্রাউজার পায়জামা টাকা নিচে পড়লে গুণ হবে কিনা আমার কাছে একজন মানুষ টাকা পেত সে মারা গেছে এখন আমার করণীয় কি উজু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সে অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা সংসারে শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা বলি তাতে কি গুণা হবে আমার ছোট বাচ্চা ঘুমিয়ে থাকা অবস্থায় যখন আজান হয় তখন আমার মনে আসে যে আজান তাড়াতাড়ি শেষ হয়ে যাক এমন কথা মনে আসলে কি আমার গুণা হবে মৃত্যুর পর হিসাব নিকাশের পর কি জান্নাতে বাবা মার সাথে দেখা হবে আর দুনিয়া কোনো কথা মনে থাকবে চলুন সুমান দর্শক আজকের ইসলামিক প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন আজকের ইসলামিক প্রশ্নটি না জানলে অবশ্যই আপনারা ইতিমধ্যে অনেক ভুল করে পেলেন আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে শীতের সময় কি ছাড় আছে কিনা এবং দিনের মধ্যে নখ কাটতে হবে যে নখ না কাটলে নামাজ হবে না এই নিয়ে ইসলামিক প্রশ্নটি আরেকটি ইসলামিক প্রশ্ন হচ্ছে নামাজের ভিতরে আঙ্গুল ফোটানো যাবে কিনা সময় দর্শক এই প্রশ্নের উত্তরগুলো আসুন আসল আহমদুল্লাহ এর কাছ থেকে কাছ থেকে জেনে নেই এই বিষয়ক প্রশ্নগুলা উত্তরগুলা শেখ আহমদুল্লাহ এর কাছ শেখ আহমদুল্লাহ কি জবাব দেন আসুন দেখি এরপরে আপনাদের প্রশ্ন উত্তরের যে আলোকিত ভবন আমরা সেখানে প্রবেশ করি সুবরিন আপনি লিখেছেন সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয় দিনের বেশি নখ রাখা জায়েজ নাই নখ এত দিন বেশি রাখা জায়েজ নাই আমার কোনো কথা নেই তবে চল্লিশ দিন পর্যন্ত এই যে শরীরের অবাঞ্ছিত লোমটম এগুলো কাটার কথা বলা হয়েছে এগুলো পাশাপাশি নখ আমরা কেটে ফেলব এটা সর্বোচ্চ কিন্তু খুব বড় হয়ে গেলে সেখানে পেছনে তলাতে পানি পোছানো কঠিন হয় ময়লা জমে যায় অস্বাস্থ্যকর হয় সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত নয় সৌন্দর্য জন্য আপনি নখ যদি রাখেন নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আপনি উজু ঠিকমতো করলে পানি পোছালে চলবে ইনশাআল্লাহ তবে তার উপরে যদি আপনি নেলপালিশ ইত্যাদি ব্যবহার করেন সেটা আপনার উজু না হবে না তার ফলে এবং তার ফলে নামাজও হবে না আর যদি এমন হয় যে একেবারে বড় বড় নখ রাখেন যেগুলো সাধারণত অমুসলিম এবং পাপিস্টা নারীরা রাখেন বা পুরুষরা রাখেন তাদের সাথে সাদৃশ্য যদি রাখেন তাদের স্টাইল যদি ধারণ করেন তাহলে সেটা ভিন্ন কারণে নিষিদ্ধ হবে মৌলিকভাবে নখ বড় হলে যে নামাজ হবে না ব্যাপারটি কিন্তু সেরকম নয় এমনি ইশাহ আপনি লিখেছেন অনেকে আছেন যারা স্ত্রীর সাথে মনমানিন্য হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে রাখতে চাই না কিংবা রাখবো না এই শব্দ বললে তালাক হবে না তোমাকে আমি ছেড়ে দিলাম বা তুমি চলে যাও এই জাতীয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে সেটি তালা খার মতো শব্দ রহমান আপনি লিখেছেন অবস্থায় লুঙ্গি প্যান্ট ট্রাউজার টাকুন নিচে পড়লে গুণা হবে কিনা আহ হবে আপনার পরা থাকা অবস্থাতেও যদি টাকুর নিচে পোশাক পরে সেটাও গুনাহের কারণ হবে মোজা থাকলে যে হবে না খালি পা থাকলে তখন শুধু গুণা হবে লুঙ্গিটা এবং প্যান্ট তাদের নিচে পড়লে ব্যাপারটা সেরকম না টাকুর নিচে পোশাক পরা এটা হারাম যে পোশাকটা এখন নিজেরই পোশাক সেটা কথা তো ভিন্ন কথা আশরাফুল আলম আয়ান আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে আমাদের আমি নিয়মিত আপনার ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত আদায় করেন সুরাকেরাত পাঠ করে থাকেন পর্দাও করে চলেন কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলো তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়ালগুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার গুণা হবে কি আল্লাহবুল আলমিন আমাদেরকে নির্দেশ করেছেন উদহলু ফসেল কাফরাত তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হো আল্লাহ তাল আরও বলেছেন হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো হক আদায় করে ভয় করার মতো এবং মুসলিম না হয়ে আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণকারী না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না সুর আলম ইমরানের একশো দুই নম্বর আয়াত আয়াত দ্বারা বোঝা গেল যে আমাদের বোন তিনি সালাত আদায় করছেন নিয়মিত ইসলামিক কন্টেন্টগুলো দেখেন ভালো কাজ করার চেষ্টা করেন তিনি আলহামদুলিল্লাহ ইসলামে আছেন ইসলাম মানার চেষ্টা করছেন কিন্তু আল্লাহ তালা নির্দেশ করছেন আল্লাহকে পুরোপুরি ভয় করার জন্য ইসলামে পরিপূর্ণ দাখিল হওয়ার জন্য বিধায় সেটি আমাদের করা উচিত নামি করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ইত্তাক মাহারিমাতে কোনো আবেদন নাশ তুমি হারাম কাছ থেকে বেঁচে থাকো তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার হবে ইতিবাচক হারাম ভালো কাজ যেমন জিকির আসকার তেজবি তেলাত আমরা করছি এগুলোর পাশাপাশি যখন আমরা হারাম কাছ থেকে বেঁচে থাকবো তখনই আমরা প্রকৃত অর্থে এবং সবচেয়ে বড়ো আবেদন হতে পারবো আল্লাহ রবুল আলমিনের কাছে আমাদের সে বোনকে আমরা এই লাইভের মাধ্যমে আবেদন জানাচ্ছি যে সিরিয়া মানে যে সমস্ত ফিল্মের আপনার ক্লিপগুলো দেখে থাকেন রোমান্টিক কোনো দৃশ্য দেখে থাকেন সেগুলো দেখা আমাদের জন্য হারাম এবং সেগুলোতে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবহার ছাড়াও আপনার এমন দৃশ্যগুলো থাকে যেগুলো পুরুষ নারী কারোর জন্য দেখা যায় থাকে না যার কারণে আপনার এগুলো দেখা থেকে আমাদের বিরত থাকা উচিত আমরা অনেকে এগুলোকে হারাম মনে করি না অপরাধ মনে করি না আল্লাহ তালা তৌফিক দান করুন আমাদেরকে বেঁচে থাকার সকল হারাম থেকে এবং সকল গ্রহের কাছ থেকে অবায়দুল হক আপনি লিখেছেন আমার কাছে একজন মানুষ টাকা পেত সে মারা গেছে এখন আমার করণীয় কি আপনি তার পরিবারের কাছে তার বংশোধের কাছে টাকা পৌঁছে দিবেন তাদেরকে যদি পাওয়া না যায় তাহলে তার তরফ থেকে গরিব আপনি লিখেছেন উজু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সে অংশগুলো অধিক ধৌত করা যাবে কিনা না তিনবার অধিক ধৌত করাটা হলো পানির অপচয় করা এবং সময়ের অপচয় করা আহ সময় আমাদের মধ্যে অস্বাস ঢুকাই দেওয়ার সূচিবায়ু তৈরি করে যার কারণে আমরা অনেকে মনে করি শুকনা থাকলো কিনা ভালো করে ডোলে তিনবার ধুলে এরপর আর শুকনা থাকবে না এটা নিয়ে আর আমাদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই এবং অতিরিক্ত পানি অপচয় করা উচিত নয় হাসান মাহাদি আপনি লিখেছেন আমার স্ত্রী বলেছেন সব রোগ আমার মেয়েকে দিয়ে আল্লাহ ভুলে গেছে এই কথাতে ইমানের অবস্থা কী হবে আল্লাহ মাফ করুক এটা ইমান চলে যাবে ইমান চলে যাবে এটা আল্লাহর প্রতি অভিযোগ করা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করার সামিল এবং আল্লাহ সম্পর্কে এমন উক্তি করার সামিল যেটা কুফুরি আমরা অনুরোধ করব এই বোনকে তিনি যেন ফার করে ফিরে আসেন আল্লাহ তালা বান্দার কে বিপদ দেন কষ্ট দেন পরীক্ষা করবার জন্য সে পরীক্ষা তিনি ফেল হয়ে গেছেন তার উচিত হলো আল্লাহ কাছে না কাউকে আল্লাহ বিপদ দিয়ে তার কল্যাণ এর ফায়সালা যদি করেন তাহলে সেই বিপদটা আপাত দৃষ্টিতে বিপদ হলো সেটা তার জন্য কল্যাণ কর আর বান্দা আল্লাহ তাল্লা প্রতি সে বিশ্বাস থাকতে হবে বিদায় এই জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে যদি এরকম কথা কেউ বলে থাকে শাবিহা সীমা আপনি লিখেছেন সংসারের শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দু একটি মিথ্যা বলি তা থেকে গুণা হবে শান্তি বজায় রাখার জন্য যদি একটু কথাকে ঘুরিয়ে বলেন সেটা জায়জ আছে এবং বিশেষ করে মনোমান দূর করার জন্য বা দুজনের মধ্যকার ঝগড়াঝাটি কমানোর জন্য যদি এই এরকম আপনার একটু ঘুরিয়ে বলা হয় সেরকম কথা বলা যায় এখন নাসরিন আপনি লিখেছেন আমার ছোট বাচ্চা ঘুমিয়ে থাকা অবস্থায় যখন আজান হয় তখন আমার মনে আসে যে আজান তাড়াতাড়ি শেষ হয়ে যাক এমন কথা মনে আসলে কি আমার গুণা হবে না এরকম কোনো গুণা হবে না কারণ এটা আপনি আপনার শিশুর ঘুমের দিকে তাকিয়ে চাচ্ছেন যে আজানটা অল্প সময় যেন শেষ হয় যায় আপনি আজানের প্রতি কোনো বিদ্বেষ থেকে আর বলছেন এই নামাল আমার বিনিয়াদ বিধায় এর কারণে আপনার ইমান চলে যাবে বা গুণা হবে এরকম না বিষয়টা লিখেছেন মৃত্যুর পর হিসাব নিকাশের পর কি জান্নাতে বাবা মার সাথে দেখা হবে আর দুনিয়া কোনো কথা মনে থাকবে আলমুল গাইবের বিষয় দুনিয়ার কোনো কথা দুনিয়ার অনেক কিছু মনে থাকবে না হাদিস থেকে বোঝা যায় কিন্তু সব কিছু যে মনে থাকবে সেটা হাদিস থেকে বোঝা যায় না আল্লাহ আলম আর হিসাব নিকাশের পর বা আমার সাথে সাক্ষাৎ হতে পারে বেশ করে উভয় যদি জান্নাতি হয় তাহলে তো অবশ্যই সাক্ষাৎ হবে সামির রহমান আপনি লিখেছেন আমার স্ত্রীর অ্যাজমা সমস্যা আছে রাতে ফজর গোসল ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না ভিজিয়ে পুরো শরীর ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে দেখুন ফরজ গোসলে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ধৌতো করতে হয় মাথাও ধৌত করতে হয় চুলেও পানি পৌঁছাতে হয় এটা ফরজ বিধায় ফরজ গোসলের সময় মাথা না ধুলে কিন্তু ফরজ গোসল আদায় হবে না প্রয়োজনে গরম পানি নিতে পারেন গরম পানি ব্যবহার করার পরে চুল তাতে শুকিয়ে নেওয়ার ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন তাতে আপনার সমস্যার সমাধান হল তো আলহামদুলিল্লাহ যদি তা না হয় তারপরে যদি করতে পারেন তাহলে চুলের যে মানে বেনি আছে বেনি না খুলে আপনার মাথায় পানি দিলে যদি চুলের গোড়াগুলোতে পানি পৌঁছে যায় এবং বেনি খোলা ছাড়া যদি তিনি তিনবার পানি দিয়ে দেন এবং পানি পৌঁছায় দেন চুল চুলের গোড়া পর্যন্ত তাতে তার গোসল হয়ে যাবে এবং মুসলমাল তার বিখ্যাত সে হাদিস এক্ষেত্রে আমাদের সামনে রয়েছে নবী কেমসাল্লাহ আসলামকে অনুমোদন দিয়েছেন এটুকু তিনি করতে পারেন আর যদি এটুকু করলেও তার না হয় তাহলে সেক্ষেত্রে ফরজ গোসল যেন রাতে না হয় সেদিকটা খেয়াল করবে যেহেতু রাতের অসুবিধা হয় কিন্তু আমরা ঠুনকো অজুহাতেই আপনার বলবো যে না তাই মুম করে ফেলবো এটা উচিত নয় একবারে নিরুপায় হয়ে গেছেন ফরজ হয়ে গেছে এখন পানি গরম পানি করার কোনো ব্যবস্থা নাই ঠান্ডা পানি দি করলে চরম বিপদ হতে পারে তাহলে সেক্ষেত্রে তাই মুম করতে পারেন এটা নিরুপায় হলে তখন তার জন্য শুধুমাত্র প্রযোজ্য সময় দর্শক আশা করি ফুল বেড়ে দেখলেন এবং আপনারা দেখতে পেয়েছেন যে ইসলামিক প্রশ্নগুলো শাহেখ আহমেদুল্লাহ এক একটা করে উত্তর দিয়েছেন সময় দর্শক এরকম নতুন নতুন ইসলামিক এরকম নতুন নতুন ইসলামিক প্রশ্নের উত্তর পেতে অবশ্যই করে রাখবেন যেন ইসলামিক প্রশ্নের উত্তর গুলা সবাইকে পেতে পারেন ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী নতুন ভালো থাকেন সেই কমেন্ট করে বিদ্যাম আলাইকুম আরমতুল্লাহ